মামুন ভাই, ইউটিউবে অনেক জায়গায় দরদের।
ইতিমধ্যে ইউটিউবে ফুল সিনেমাটা আছে, ইতিমধ্যে ইউটিউবে এখনো পর্যন্ত ফুল সিনেমাটা আছে, কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা?
আসলে আমি এই কথার অ্যান্সারটা করে এই কথাটার অ্যান্সারটা করে আমি আর আর প্রচারণায় যেতে চাই না। নেক্সট কোশ্চেন বলেন।
আচ্ছা মামুন ভাই, আপনারা পদক্ষেপ নিয়েছেন কিনা?
ভাই, কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
ভাই পদক্ষেপ মানে আমি বলি যে একটা ছবির প্রতি মানুষের আগ্রহ কি টাইপের হলে গতকাল পর্যন্ত আমরা বাইশ হাজার লিঙ্ক ডাউনলোড করে ফেলছি, ব্লক করছি বাইশ হাজার। সো আমার একটা টিম পুরা কাজ করে যাচ্ছে, চেষ্টা করতেছে আমরা আমাদের সাধ্য মতো, কারণ ছবিটা তো আমাদেরই ছবি, তাই না? বলেন।
আর সাকিব ভাইয়ের রিয়াকশনটা কেমন আসলে? ভিতরে দেখছিল, এখনো দেখছে হয়তো, কেমন দেখলেন সব মিলিয়ে?
সাকিব ভাইয়ের রিয়াকশন কেটে তো আপনারা জানেনই, সবাই আপনাদের অনেক কথা ছিল যে মেগা স্টারের সাইজ। আমি কিন্তু আপনাদের প্রথম দিন থেকে বলতেছি যে সাকিব ভাই এই ছবির সাথে সম্পূর্ণ ছিল, সেটার প্রমাণও আপনারা আজকে পাইছেন। নেক্সট কোনো কোশ্চেন?
নেক্সট প্ল্যান কি আসলে?
আপাতত দরদে থাকতে চাই, নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে। আপনারা জানেন যে শের নামের একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলে প্ল্যান করছি, তো দরদের এই ভাইবসটা শেষ হোক, এরপরে আপনাদেরকে একদম খুব সুন্দর করে তখন শুধু ওই ছবিটা নিয়েই কথা বলবো।
মামুন ভাই, মামুন ভাই, আমার দুইটা প্রশ্ন।
আপাতত দরদে থাকতে চাই।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে অনেকেই বলছে মুভিটা ব্যবসায়িকভাবে সফল হয় না, এটা আসলে আমি একমত না। কারণ হচ্ছে মুভিটা বাইশটা দেশে রিলিজ হবে, এখনো অনেক দেশে রিলিজ হওয়া বাকি আছে এবং বক্স অফিস থেকে অনেক টাকা আসার সম্ভাবনা রয়েছে। আপনি ওভারসিজে যে মুভিগুলো রিলিজ হবে সেখান থেকেও কি আসলে কোনো প্রস্তুতি দেখছেন?
আচ্ছা, বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফিল্ম তো আর একরকম না, ফিল্ম সবকিছু মিলে হয়, আর ফিল্মের উইন্স কিন্তু আলাদা। বাংলাদেশের থিয়েটারের বিজনেস, এই প্রথম বাংলাদেশের একটা ছবি দেশের বাইরে এতগুলো হলে যাচ্ছে। আমি উচ্চারণ করতে চাই না, কারণ এটা খুব নেক্কারজনক একটা বাজে ওয়ার্ড একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য। সো আমি এইটুকু বলবো যে যারা যে জায়গা থেকে আছেন, দেখেন আমাদের এখানে অনেক রকম পলিটিক্স আছে, আমি এই পলিটিক্স নিয়ে কথা বলতে চাই না। শুধু একটা কথা মনে রাখতে হবে, যে কোনো ছবি ঈদ ছাড়া যদি ভালো না যায়, আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদ কেন্দ্রিক হয়ে যায়, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে না। তো যারা ভিডিও ক্লিপস এবং পাইরেসির সাথে জড়িত বা যারা দেখছেন, আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রোটেক্ট করেন, সেটাই আমরা চাই। কথা আসে ইন্ডিয়া রিলিজের ব্যাপারে। ইন্ডিয়া রিলিজের ব্যাপারটা ইন্ডিয়াতে আমরা একটু বড় করে করতে চাই, একটু টাইম নিয়ে করবো, এই জন্য আমরা টাইমটা নিয়েছি এবং পাইরেসির ব্যাপারটাও ছিল। তো সেই জায়গা থেকে বলি নেক্সট উইকে হয়তো বা ইন্ডিয়াতেও রিলিজ হবে।